তো গাইস, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে ভিডিও হচ্ছে এই যে আমি আজকে কুলের আচার বানাবো। এখানে হবে 1 কিলো 1.5 কিলো এরকম ধরা হবে কুল আছে, তো শুকতে তো কমে যায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা যে আমি কি করে বানাই। আমার কড়াই গরম হয়ে গেছে, তো আমি গুড়টা ছেঁকে নিচ্ছি। তো গুড়ে অনেক ময়লা গো, ময়লা থাকে, ওই জন্যই তো ছেঁকে নিলাম। এই যে ময়লা বেরোলো, তো আমি এখানে ছেঁকে নিলাম। তো এবার আমি কুলগুলো দিয়ে দিচ্ছি। তুমি একটা হেল্প করো না, আমি পাচ্ছি না।
হেল্প করবো?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, আস্তে, ছিটকাবে না তো আবার। ছাড়ো ছাড়ো, বেশি হয়ে গেছে তো, কড়াটা ছোট। হুম
আচ্ছা, হয়েছে।
হুম,
তো এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিলাম, অল্প বিট লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি এবার নাড়তে থাকলাম, নেড়ে নেড়ে দেখ কমে যাবে, এই যে জলটাও কমে যাবে আর ফুলগুলোও সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এই যে ভাজা মশলা রেডি আছে আমার, ভাজা মশলা আমি দিয়ে দেবো। তো এর মধ্যে আছে এই যে এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মেথি, মৌরি আছে, মৌরি।
হয়ে এসছে নাকি?
না না, আমার হয়ে আসেনি এখনো, বাকি আছে এখনো।
আচ্ছা,
এই
এটা কতটা কুল ছিল? 1.5 কিলো মতো?
1.5 কিলো একটু কম হবে এরকম ধরা, 1 কিলো একটু বেশি হবে।
ঠিক আছে।
তো 1 কিলো মতনই গুড় দেওয়া হয়েছে এতে।
আচ্ছা, যা কুল সেরকমই গুড় দিতে হবে।
হ্যাঁ, তো আমার এই কড়াই হয়নি বলে আমি আবার এই হাঁড়িতে করে নিলাম, বুঝতে পারিনি প্রথমে।
মুচড়ে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, প্রথমে বুঝতে পারিনি।
কি গুড় দেওয়া হয়েছে? ডেলি গুড়?
ভেলি গুড় বলে, যাই হোক গুড় দিলেই হবে, ডেলি হোক ভেলি।
ডেলি গুড় দেওয়া হয়েছে। হ্যাঁ, দারুণ লাগছে, হেভি লাগছে, হেভি। মুখে পানি এসে গেল।
তো আমার অনেকটাই সিদ্ধ হয়ে এসছে কুলগুলো, দেখতেই পাচ্ছ।
নাড়তে হবে না এতক্ষণ এরম?
হ্যাঁ,
আর কি মৌরি দিলে না কিছুটা?
ওই একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
ও, এরম নাড়তে হবে। কি কালার এসছে গো, দারুণ কালার এসছে তো।
কালারটা সুন্দর এসছে না?
আচ্ছা,
তো এবার আমি এই যে ভাজা মশলাটা দিয়ে দেবো।
নাইস কালার এসছে একদম।
এটাই ধনে, জিরে, শুকনো লঙ্কা, হ্যাঁ, পাঁচ ফোড়ন সরষা, এগুলো সব মিক্স করে এটা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব মিক্স আছে তাই তো? আচ্ছা, দিয়ে দাও তাহলে। ওহ, কি খুশবু এবং কি কালার! মারিয়াম, কি বলছে রে achar!
এবার আসল খুশবু আসবে। এই যে ভাজা মশলাটা দিলাম, ভাজা মশলার খুশবুটা এবার আসবে।
নিয়াই নিয়াই অবস্থা হয়ে যাচ্ছে তো এক্ষুনি, একদম লাগছে বাম্পার।
তো ফাইনালি আচারটা আমার কমপ্লিট। এবার আমি একটু একটা লেবুর রস দিয়ে দেবো।
আচ্ছা, লেবুর রসটা কি কারণে একটু জানতে পারি?
এটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়া রোদেও দিতে হবে না, আচারটা ভালো থাকবে সারা বছর, তার জন্য আমি একটা লেবুর রসটা দিয়ে দিলাম।
আচ্ছা, হুম হুম হুম।
এই হচ্ছে আমার আচারের ম্যাজিক বলতেই পারো।
আচ্ছা, এটা মোটামুটি রোদে না দিলেও মানে অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আচারটা তো অনেক কমে গেল নয়?
হ্যাঁ, কমে তো যাবে।
একদম গুড লুকিং, ঠিক আছে।
হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো thank you, আবার দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওয়।